নাম করার সহজ বিধি, চ্যান্টিং অ্যাটেন্টিভলি। মানে যখনই আমরা হরিনামটা করব তখন উচিত হলো আমাদের মনকে স্থির করা। আচ্ছা, হরিনাম করা মানে কি দেখুন, কেন স্থির করতে হবে মনে? মহারাজকে আমি ডাকলাম, মহারাজ কাল সকাল আটটা আমার বাড়িতে আসবে। মহারাজের বাড়িতে আটটা পৌঁছে গেল। মহারাজের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি মনে করেন আমি বউর সঙ্গে কথা বলছি বা ফোনে কারোর সঙ্গে কথা বলছি, আর মহারাজ দাঁড়িয়ে আছে। কত সময় দাঁড়াবে, কত সময় দাঁড়াবে? তাহলে ফিরে আসবে। ফিরে আসার পর মহারাজের সঙ্গে আর আমার সঙ্গে যে সম্পর্কটা ছিল আগে সেটা আর মধুর হবে তো নাকি? তাহলে কি হবে? আবার ডাকলে যাবে? সেটাই। অর্থাৎ যেই নাম সেই কৃষ্ণ। তাই বলেছে ভজ নিষ্ঠা করে। তুমি যখনই মালাটা হাতে নিয়ে হরে কৃষ্ণ বলা শুরু করবে, ওই নাম মানে ওই যে নামটা করছো, ওই নাম আর ভগবান এক। তো নামটা কোথায় করছো? জিহ্বাতে, মালায়। মালায় তো কাউন্টিং রাখার জন্য, হিসাব রাখার জন্য জিহ্বাতে করছো, তো জিহ্বাতে ভগবান উপস্থিত হয়ে যায়। আর আপনি যদি ওই সময় এই উপস্থিতিটা অনুভব না করেন আমার জিহ্বাতে ভগবান, আপনি অন্যদিকে চিন্তা করছেন, আহ হঠাৎ করে পটলের দাম বেড়ে গেল এত, বিকালে আবার যেতে হবে, মটর পাট যেতে হবে, হরে কৃষ্ণ হচ্ছে না। আপনি হরে কৃষ্ণ বলছেন, ভগবান আপনার জিহ্বাতে, যেই নাম সেই কৃষ্ণ। আপনি যে নাম করছেন ও কৃষ্ণ, ও আলাদা কেউ না। তাই নিষ্ঠা করে আপনি অনুভব করুন, আপনি অনুভব করুন, আপনি নাম করছেন মানে ভগবান এসে গেছে আপনার জিহ্বায়। দেখুন রাধা আর কৃষ্ণ, বাল্য অবস্থায় রাধা আর কৃষ্ণ নাচছে আপনার জিহ্বাতে, একটু দেখতে থাকুন, নাম করতে থাকুন, মনকে একটা জায়গাতে নিয়ে আসুন, তখন দেখবেন কিছু একটা ঘটছে আপনার মধ্যে। তখনই কিন্তু ঘটবে কিছু আপনার শরীরের মধ্যে, অবশ্যই ঘটবে, ডেফিনেটলি ঘটবে, এক হাজার পার্সেন্ট না, লক্ষ লক্ষ পার্সেন্ট গ্যারেন্টি। তখনই পরিবর্তনটা ঘটবে, অন্যথা পরিবর্তন ঘটবে না। ভিতরের পরিবর্তন না ঘটলে বাইরের পরিবর্তন আসে না। ভিতরে বৈরাগ্যের বিচার না আসলে বাইরে বৈরাগ্যের ভাব আসে না, ব্যবহার আসে না। কোথাও না কোথাও পরিকল্পনা হয়। মানুষ আগে কি করে, কোনো বিষয় নিয়ে চিন্তা করে, তাই না? চিন্তা করতে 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 এক সময় কি করে, ফাইনাল করে ফেলে, তাই তো? তারপরে কি হয়, ব্যক্ত করে। তারপরে কি হয়, ব্যক্ত করতে করতে সেটাকে কার্যে পরিণত করে ফেলে। কার্য পরিণত করতে করতে কি হয়, অভ্যাস করে ফেলে। অভ্যাস করতে করতে কি হয়, অভ্যাসের দাস হয়ে যায়। আর যদি ভালো কাজ হয় তাহলে ভালো, ভালো অভ্যাসের দাস, আর খারাপ হলে খারাপ অভ্যাসের দাস। এইভাবে আমরা আদি হয়ে যাব। তাই আমাদের কর্তব্যকে শুরুটা কেমন করে করা উচিত? ব্রহ্ম মুহূর্ত।
বেশি সময় লাগবে না, পনেরো মিনিট নাম জপ করুন। পনেরো মিনিট মানে দু মালা। প্রত্যেক ভগবত ভগবত ভক্তের মালা থাকা উচিত। লোকে নিন্দা করে করবে, কোনো ব্যাপার নেই। আমরা যদি চাই ভক্তি করা মানে মায়াদেবীর সঙ্গে যুদ্ধ, মায়াদেবীর সঙ্গে যুদ্ধ করা মানে কি দরকার? এই যে আমাদের মিলিটারিরা ঘোরে, ওরা কি খালি হাতে ঘোরে? ওদের গান মেশিন থাকে তো, তো কিসের জন্য থাকে? আততায়ীদের বধ করার জন্য, মারার জন্য। অর্থাৎ তারা সবসময় মানে যুদ্ধের মোডে আছে। আমরাও যদি মায়াদেবীর সঙ্গে যুদ্ধ করতে চাই, তো এই হলো আমাদের গান মেশিন। আমরা কি করে এখানে হাতকে আঙুল এরকম করে রাখি না, এটা হলো কি গুলি বেরোচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুলি বেরোচ্ছে। মনে করুন এই বোফোর্স, এটা কি এখানে বোফোর্স আপনার এখানে দেখেছেন তো, এই এরকম করে করে চলে না, এই গুলিগুলো যখন চলে একসঙ্গে রোল দেওয়া হয়, একটা করে ঢুকছে, একটা করে বেরিয়ে আসে। এখানেও তাই, একটা করে করছেন চলে এসে দিকে আসছে, এরকম আছে। মানে কি বোফোর্সের সাটা ষাট বেরোচ্ছে। ইয়ে আপনার সবসময় থাকা উচিত, সবসময় থাকা উচিত, তাই না? কেবল বাথরুমে যাওয়ার সময় রেখে দিতে হয়, বাকি সবসময় রাখতে হবে। তাহলে কেমনভাবে অ্যাটেন্টিভলি কি করে ভগবানের নাম করা যায়? প্রত্যেকের বাড়িতে মন্দির আছে, চারটে পঁয়ত্রিশে মঙ্গলারতি করবেন, তার আগে স্নান আদি করে নিয়ে তাদের সঙ্গে তিলকগুলো করে নিয়ে আরতি বারতি নিজে করবেন। আরতি করা প্রয়োজন, ভগবান দেখুক আপনি কে। আমরা কেবল ভগবানকে দর্শন করতে আসি তাই নয়, ভগবান কিন্তু আমাদের দেখে, এটা মাথায় রাখবেন, ভগবান কিন্তু দেখে। তাই আমাদের মঙ্গলারতি সব সমাপন করার পর আমাদের বসে যাওয়া উচিত। মন্দির খোলা, সামনে তুলসী মহারানী এরকম মন্দিরের পাশে যেরকম রাখা হয়, ওখানে বসে যান, শরীরের উপরে কাপড় নিয়ে নেন, নিয়ে কোমরের এটা সোজা করে নিয়ে আর ডান হাতে মালা নিয়ে জপ করা শুরু করুন। মন একাগ্র করার পন্থা হলো এই, আপনি ভগবত লীলাতে চলে যান। মনে করুন আপনি বসে নাম করছেন, শুরু হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম করছেন। আর এই সঙ্গে নামই স্মরণ করুন। নামী, নামীকে ভগবান। তাহলে কি স্মরণ করছেন আপনি? কি চৈতন্য মহাপ্রভু শুয়ে আছেন, আর পাশেই শুয়ে আছেন ওনার নববিবাহিতা স্ত্রী, কি যেন নাম? বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া কিছুটা আভাস পেয়েছে কি স্বামীর লক্ষণ ভালো না। তাই বিষ্ণুপ্রিয়া একটু কিছু হলে পরে জেগে ওঠে, আর যদি হাতটা ভগবানের উপরে না থাকে তো হাতটা দিয়ে রাখে, যদি চলে যায় তাহলে আমার হাত সরালে আমি জেগে যাব, আর আমি যেতে দেবো না। নাম চলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নাম চলছে। এই নাম যে চলছে আপনার ডান কান দিয়ে শুনতে হবে, এই জন্য ইস্কনে না কাঠি পাওয়া যায় ওই বাঁ কান বন্ধ করার জন্য, কাঠি পাওয়া যায়, কানে ঢুকিয়ে দেবেন, তাহলে আপনি ডান কান দিয়ে শুনবেন, কানেকশন রয়েছে। কনসিয়াস মাইন্ডের মধ্যে নিয়ে যেতে হবে, সাবকনসিয়াসে গেলে হবে, ডান কান দিয়ে নাম শুনতে হবে। তো ডান কান দিয়ে শুনতে হবে এবং হিসাবটা বুঝে নিতে হবে আপনি বত্রিশ অক্ষর ষোলো নাম বলছেন কিনা। দেখেছেন, মনকে এমন টাইট করে ফেলতে হবে, মন সোজা, মনকে সোজা করতে হবে। আপনি আপনি মালিক, মনের মালিক, আপনি চিন্তা করছেন কেন? আপনি যেভাবে চালাবেন মন সেভাবে চলবে। তাহলে নাম চলছে, সেই সময় আপনি বুঝে নিচ্ছেন নাম খণ্ডিত হচ্ছে না তো, বত্রিশ অক্ষর ষোলো হচ্ছে কিনা। আর এদিকে মনকে লাগিয়ে দিয়েছেন ওই ভাগবতের ওই লীলায়। কিন্তু কি হলো, চৈতন্য মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ধোকা দিয়ে উঠে পড়েছে। একবার তাকিয়ে জড়জাগতিক ব্যবহারিক যে প্রেম স্বামী স্ত্রীর প্রদর্শন করে আর্দ্র হয়ে গেছিল, চোখ নম হয়ে গেছিল, তবুও কর্তব্য সাধনের জন্য এসেছে পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে নিয়ে যুগল তনু এসেছে আমাদেরকে ভক্তি কি করে করতে হয় শেখানোর জন্যে। তাই তো যেতে হবে মাকে আর স্ত্রীকে অনাথা ছেড়ে, তাই চলে গেলেন। কিন্তু এটি ঘটল, বিষ্ণুপ্রিয়া যেই যেই পাশ মোড়া দিয়ে হাতটা ফেলতে গেছে চৈতন্য মহাপ্রভুর ঘাড়ে, চৈতন্য মহাপ্রভু হাতটা ঠপ করে মাটিতে পড়েছে, বিছানার উপর পড়েছে, আর জেগে উঠেছে। জেগে উঠে দেখে নেই, চিৎকার করে উঠেছে মা। মাকে বলছে, মা তোমার ছেলে নেই, ও মা তোমার ছেলে চলে গেছে। আর শচীদেবী চিৎকার করা শুরু করেছে, নিমাই দাঁড়া নিমাই বলে ছুটছে ছুটছে, তাই না? এই যে ভগবত, এই ভগবতের লীলা দর্শনে স্মরণের সঙ্গে মনকে যুক্ত করে দিতে হবে। আর আপনি নাম চালিয়ে যান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে যদি অভ্যাস করতে পারেন, অতি শীঘ্রই নামের মহিমা বুঝতে পারবেন। নাম যে নাম যে নাম নয়, যে নামামৃত, ওই যে অমৃত, এই অমৃতের রস আস্বাদন করলে দেহের মধ্যে যে অষ্টসাধ্যিক বিকার আসে, যে রোমাঞ্চ আসে, যদিও থাকবে না, এক দু সেকেন্ড থাকবে, তারপরে ও আপনি ইয়েতে চলে আসবে, মানে অরিজিনাল মাইন্ডে চলে আসবে। অনুভব করার সঙ্গে সঙ্গে অহংকার চলে যাবে, মানে অনুভব দিয়ে চলে যাবে, থাকবে না, থাকবে না, মানে এক দুই সেকেন্ডই থাকে বাস। ওই যে এক দুই সেকেন্ড, এই যে কারেন্ট আবিষ্কার হয়েছে ওই এক দুই সেকেন্ডের জন্য হয়েছিল, ওই যে এক দুই সেকেন্ড ওই যে অনুভবটা দিয়ে যাবে আপনার এই চিন্ময় আনন্দের যে অনুভব, পৃথিবীতে আর কোনো আনন্দ তার সমতুল্য হবে না, তখনই আপনি তার বাদী হবেন। কিন্তু এটা প্রয়োজন আছে, কৃপা এবং অভ্যাসের প্রয়োজন আছে। যারা আগ্রহী, যাদের সত্যিকারে খিদে লেগেছে, তারা একবার চেষ্টা করবেন। যাদের এখন খিদে লাগেনি, জোর করে হবে না, তাই না? ভিতরের মধ্যে আগ্রহ বা চাহা দরকার, মানে প্রচুর মাত্রায় আগ্রহ দরকার আছে, এরকম ইচ্ছা, অভীপ্সা, কথা ঋষি অরবিন্দের কথা অভীপ্সা, প্রচন্ড এক মানে আকর্ষণ বা ইচ্ছা যদি থাকে তখনই সম্ভব হবে। নিতাই গৌর সীতানাথ।
হরি হরি বল।